তো hello guys, welcome back to my YouTube channel. তো আজকে তোমাদের জন্য আমি আবারও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো তোমরা কিন্তু ভিডিওর টপিক এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকের ভিডিওটা কিন্তু প্যান কার্ড সম্পর্কিত হতে চলেছে। তো প্যান কার্ড কীভাবে তোমরা বাড়িতে বসেই অ্যাপ্লাই করবে এবং দশ মিনিটের মধ্যে ঘরে বসেই নতুন একটা প্যান কার্ড তৈরি করে নিতে পারবে, সেই নিয়েই থাকছে আজকের বিস্তারিত ভিডিওতে আলোচনা। তো কাজেই বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুনবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে আমাদের পাশে থাকবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে হেডিংয়ে কি বলা রয়েছে দেখতে পাচ্ছ, প্যান কার্ড অ্যাপ্লাই দু হাজার পঁচিশ, এবার দশ মিনিটের মধ্যেই ঘরে বসে বানাতে পারবে কিন্তু প্যান কার্ড, জেনে নিন সম্পূর্ণ প্রক্রিয়া। তো চলো নিচে কি বলা রয়েছে তোমাদেরকে জানানো যাক। তো তোমাদেরকে জানিয়ে দেবো যে নতুন বাড়িতে বসে নতুন প্যান কার্ড কীভাবে তৈরি করবে এবং শেষে জানিয়ে দিচ্ছি যে তোমাদের প্যান কার্ড যদি হারিয়ে যায় তার জন্য ই প্যান কীভাবে ডাউনলোড করবে। তো চলো প্রথমে জানানো যাক যে তোমরা বাড়িতে বসে কীভাবে প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করবে। তো দেখতে পাচ্ছ কী বলা রয়েছে, মাত্র দশ মিনিটে প্যান কার্ড তৈরির ধাপ। তো প্রথমত কী বলা রয়েছে, প্রথমত অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, W W W dot income tax dot gov dot in এই ওয়েবসাইটে কিন্তু যেতে হবে। তো ওয়েবসাইটটা কীভাবে যাবে, তোমরা তোমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে গিয়ে এই লেখাটি লিখে সার্চ করবে, তাহলে কিন্তু তোমরা এই যে প্যান কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু চলে যাবে। বা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে ক্লিক করলেও কিন্তু তোমরা ডাইরেক্ট ইনকাম ট্যাক্সের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে তোমরা প্রবেশ করে যাবে। তো দু নম্বর ধাপ কী বলা রয়েছে, হোম পেজে গিয়ে কুইক লিঙ্কস সেকশন থেকে ইনস্ট্যান্ট প্যান অপশানটি বেছে নিতে হবে। এরপর আপনি আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে হবে, ঠিক আছে। তারপর তিন নম্বর ধাপ কী বলা হয়েছে, নতুন আবেদনের জন্য শুরু। এবার গেট নিউ ই প্যান এ ক্লিক করতে হবে। এরপর এখানে প্রয়োজনীয় সমস্ত তথ্য দিয়ে আপনার আবেদন ফর্মটি কিন্তু পূরণ করতে হবে। তারপর চার নম্বরে কী বলা হয়েছে, আধার ভ্যালিডেশন করতে হবে। স্ক্রিনে একটি নতুন উইন্ডো আসবে, সেখানে আপনার আধার নম্বরটা লিখতে হবে। এরপর শর্তাবলীকে টিক চিহ্ন দিয়ে ভ্যালিডেট বোতামে কিন্তু ক্লিক করতে হবে। এরপর যে সমস্ত তথ্য চাইবে সেগুলি নির্ভুলভাবে সঠিক স্থানে কিন্তু প্রদান করতে হবে। তো তারপর কী বলেছে, তথ্য যাচাই। তো ভ্যালিডেট করার পর আধারের তথ্য স্ক্রিনে দেখাবে, সেগুলো ভালোভাবে যাচাই করে নিতে হবে। এর ফলে এখানে সবথেকে বড় সুবিধা হলো আপনাকে ব্যক্তিগত কোনো তথ্য দিতে হবে না। আধার কার্ডে যে সমস্ত তথ্য থাকবে অটোমেটিক প্যান কার্ডে সেই সমস্ত তথ্য নিয়ে নেবে, ঠিক আছে। তারপরে কি ওটিপি ভেরিফিকেশান কিন্তু করতে হবে। তো আপনার আধারের সঙ্গে লিঙ্ক থাকা মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেখানে লিখে ভেরিফাই করতে হবে।
এক্ষেত্রে আবেদন করার জন্য আপনার বৈধ মোবাইল নাম্বারটি কিন্তু অবশ্যই পাশে রাখতে হবে। সাত নম্বর কী বলেছে, আবেদন জমা করতে হবে। সব তথ্য সঠিক থাকলে সাবমিট বোতামে ক্লিক করতে হবে। সাবমিট হয়ে গেলে আপনার কাজ সম্পূর্ণ হয়ে গেলে সফলভাবে জমা হলে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার কিন্তু পাওয়া যাবে। এটা কিন্তু তোমরা ভবিষ্যতে ট্র্যাক করে দেখে নিতে পারো যে তোমার তোমাদের যে প্যান কার্ডটা অ্যাপ্লাই করলে তার প্রসেসটা কিন্তু কত দূরে রয়েছে, ঠিক আছে। এরপর কি বলেছে, প্যান কার্ড যে করলে তোমাদের প্যান কার্ড হয়ে গেল, তো বাড়িতে আসতে তো কিন্তু টাইম লাগবে। তোমরা ফোন থেকেই তোমাদের ইনস্ট্যান্ট ই প্যানটা কীভাবে ডাউনলোড করতে পারবে। তো ই প্যান ডাউনলোড করার জন্য কিন্তু তোমাদেরকে হোম পেজে ডাউনলোড ই প্যান অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনারা পাওয়া অ্যাকনলেজমেন্ট নাম্বার লিখতে হবে এবং সেখানে কিন্তু সাবমিট করতে হবে। এইটুকু কাজ করতে পারলে আপনাকে আর কিছু করতে হবে না। এরপর আপনার সামনে পিডিএফে চলে আসবে, সেটি ডাউনলোড করলেই আপনি পেয়ে যাবেন আপনার প্যান কার্ড। তো ঠিক আছে, প্যান কার্ডের গুরুত্ব কিন্তু অনস্বীকার্য। নাগরিকত্ব প্রমাণ করতে গেলে কিন্তু প্যান কার্ড কিন্তু অবশ্যই থাকতে হবে। তো তোমাদের যদি প্যান কার্ড হারিয়েও যায়, ফিজিক্যাল প্যান কার্ড যদি হারিয়েও যায়, তাহলেও কিন্তু তোমরা ডাউনলোড ই প্যানে গিয়ে তোমরা কিন্তু তোমাদের প্যান কার্ডটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল আজকের একটি ছোট্ট গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিওটা অবশ্যই তোমাদের একটু হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকবে এবং ভিডিওটা সবার সুবিধার্থে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। তো ভিডিও শেষের পূর্বে তোমাদের কাছে আমি একটি অনুরোধ করব, সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, Friends Tech Support চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবে। Thank you friends, thank you for watching.